নমস্কার, আমি সুমিত রায়, এই পুরী দয়ানন্দ তীর্থাশ্রমে এখন আপাতত আছি। আমাদের এটা একটা সংস্থা, অরুণাচল মিশন আশ্রম। অরুণাচল মিশনের থেকে আন্ডারেই আমরা আমাদের বিভিন্ন আশ্রম আর কি, এখানেও আছে, DEOGHAR এ আছে, silchar কাছাড়ে আছে, ইভেন বাংলাদেশেও আছে। তো সেই মিশনের আন্ডারে আমাদের এখানে একটি আশ্রম তৈরি করা হয়েছিল, যে আশ্রমে থাকারও ব্যবস্থা আছে, লোকজন এলে থাকতে পারেন। আমাদের এখানে নিত্য দৈনন্দিন পূজা হয়। আমাদের ঠাকুর হচ্ছেন THAKUR DAYANANDA দেব, মা আনন্দময়ী। আসুন, এই আমাদের মন্দির। ইনি হচ্ছেন আমাদের পরম গুরু THAKUR DAYANANDA দেব, উনি হচ্ছেন সম্পদানন্দজি, আর আমাদের ইনি হচ্ছেন আমাদের গুরু বিনয়ানন্দজি মহারাজ। এইদিকে আসুন, আমাদের মা আনন্দময়ীর পুজো করা হয়, নিত্য পুজো। পাশে ছবি দেখতে পাচ্ছেন শিবানন্দ বাবা, একশো আঠাশ বছর বয়স। উনি নিয়ম করে আমাদের এখানে আসেন, এখানে আমাদের DEOGHAR এও যান, আমাদের সঙ্গে যুক্ত অনেকভাবেই আর কি, মাঝে মধ্যেই আসেন।
আপনাদের DEOGHAR এও এই আশ্রম আছে?
হ্যাঁ, DEOGHAR এও আমাদের আশ্রম আছে। DEOGHAR এর আশ্রমের নাম লীলা মন্দির, একশো কুড়ি উনিশশো কুড়ি সালে স্থাপিত। আর বেশ অনেক অনেকটা জায়গা আছে ওখানে, জমি আছে, চাষবাস হয়।
DEOGHAR এ ভক্তরা গিয়ে যদি থাকতে চায় ওখানে
হ্যাঁ, ওখানেও থাকতে পারবে।
থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, ওখানে বিনা শুল্কে থাকা, মানে ওখানে এত বড়ই জায়গা আছে, ওখানে আমরা এমনিভাবেই থাকতে দিতে পারি আর কি।
ওখানে কোনো রকম কিছু দিতে হয় না, যা দেবে।
না, যে প্রণামী যারা কেউ দিয়ে আসে তো দিয়ে আসতে পারে।
আচ্ছা, আপনাদের আশ্রমের বাৎসরিক উৎসব কিরকম কিরকম হয়?
বাৎসরিক উৎসব যেমন আমাদের এই আশ্রমের উৎসব হয়, পুরী আশ্রমের উৎসব হয় পৌষ সংক্রান্তিতে।
এই মানে পুরী পুরী আশ্রম পৌষ সংক্রান্তি।
হ্যাঁ, আর DEOGHAR আশ্রমের উৎসব হয় মে মাসে, একুশ বাইশ তেইশ তিন দিন।
আচ্ছা, আর silchar আশ্রম বলছিলেন আপনাদের?
হ্যাঁ, silchar এ আছে, silchar এ কাছাড় আশ্রমে অরুণাচল মিশন আশ্রম, ওখানে ওখানের উৎসবের টাইমিংটা ঠিক আমার ওই মে মাসেই হয়, মানে ওই সময়। হ্যাঁ, ওই সময় গুরুদেবের জন্ম জন্মদিবসে ওখানে হয়।
আচ্ছা, কোনো ভক্ত যদি গিয়ে ওখানে থেকে উৎসবে জয় যোগদান করতে চায় বা সেটা যোগাযোগ কিভাবে করবে আপনাদের সাথে?
একদম একদম সবসময় যোগাযোগ আমাদের থ্রুতেই করতে হবে।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বার?
এই এই আশ্রম বা ওইখানে লীলা মন্দির আশ্রম DEOGHAR এ আর কি, এখান থেকেও যোগাযোগ করতে পারবে, বা আমাদের যে ইয়ে দেওয়া আছে ঠাকুর দয়ানন্দ
আচ্ছা,
একটা ওয়েবসাইটও আছে, ফেসবুক পেজও আছে।
একটু ওয়েবসাইটটা বলে দিন।
হ্যাঁ, আমাদের ঠাকুর না ওই ওই ওয়েবসাইট নেই, আমাদের যেমন ফেসবুক পেজ আছে THAKUR DAYANANDA তীর্থাশ্রম, ওইখানে যোগাযোগ করতে পারবে, ওখান থেকে যোগাযোগ করা যায়।
ডাব্লিউ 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 ডট, আচ্ছা, ওখান থেকে যোগাযোগ করা যায়। হ্যাঁ,
প্লাস এমনি ফেসবুকে আরও গ্রুপ করা রয়েছে দয়ানন্দর নাম দিয়েই।
আপনাদের আশ্রমের সঙ্গে দয়ানন্দ ঠাকুরের সঙ্গে যদি কেউ ভক্ত হতে চায় বা শিষ্য হতে চায়, সেরকম কোনো ব্যবস্থা?
হুম হুম আমাদের এখন যে এখন যে গুরু আছেন এখন স্বামী ধ্যান চৈতন্য, তার তার সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি এখানেও থাকেন, এখন এখন DEOGHAR এ আছেন উনি।
আচ্ছা, উনি দীক্ষা দেন?
হ্যাঁ, উনি দীক্ষা দেন।
আপনাদের দীক্ষা কি মতে হয়? কালী মতে, বৈষ্ণব
হ্যাঁ, সেটা আছে, কালী মত আছে, কৃষ্ণ আছে, শিব আছে, না বৈষ্ণব মত নেই আমাদের।
না বৈষ্ণব মত যেটা, মানে কৃষ্ণ মত আছে, কালী মত আছে, দু মতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যতদূর জানি আর কি, পুরোটা আমার জানা নেই আর।
আচ্ছা আচ্ছা
কালী মতটা জানি, কারণ আমি কালী, এই মা কালী যে আমাদের যেহেতু এই আছেন মা আনন্দময়ী,
আচ্ছা, মানে আপনাদের দীক্ষা আশ্রমে দীক্ষাও দেওয়া হয়, মানে কেউ শিষ্য হতে চাইলে হতে পারে।
দীক্ষা হতে পারে
ঠিক আছে। আপনাদের একটু বলুন, PURI, silchar আর DEOGHAR ভক্তরা যদি এসে থাকতে চায়, তা আপনার পুরীতে কি ব্যবস্থা আছে থাকার?
DEOGHAR। হুম পুরীতে তো এই যে আমার বিল্ডিং আপনি দেখলেন।
একটু ঘরগুলো দেখিয়ে দিন আপনি, একটু ওপরটা দেখিয়ে দিন।
হ্যাঁ, আপনি আসুন, এদিক থেকে যান। এই দিকটা আমরা এন্ট্রি দিই না, যেহেতু আশ্রম বলে এদিক দিয়ে এন্ট্রি দিই না, আমাদের এন্ট্রিটা এই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের রিসেপশন অফিস। এখানে কেউ আসলে আর কি, যারা আসছে এসে থাকতে চাইবেন তাদের এখানে থাকা মানে নাম এন্ট্রি করতে হবে আর কি, পরিচয়পত্র দিয়ে। এরপরে ধরুন এই এই দিক থেকে ওঠার রাস্তা, এই ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। আমাদের দশটা রুম আছে, দশটা রুমের মধ্যে একটা বড় রুম আছে, যে রুমটাতে আটজন দশজনও থাকা যেতে পারে। এটা হলো ফার্স্ট ফ্লোর। এই এইটা হচ্ছে বড় রুম।
ছাদে সমস্ত ফুল গাছ আছে।
ভালো
যারা আছেন তাদের জলের জন্য এতগুলো ট্যাঙ্কি লাগিয়ে রাখতে হচ্ছে আমাদের সবাই, যাতে তাদের স্নানের জলের কোনো অসুবিধা না হয়। শীতকালে আমরা চেষ্টা করি গরম জলটা দেওয়ার।
সেবার ফুলগুলো সব হয়ে যায়।
সব এখানে। ইনি হচ্ছেন আমাদের পুরোহিত মশাই, ইনি নিত্য পুজোটা এখানে নিজে ইনি করেন, দায়িত্বে এখন ইনি আছেন।
আচ্ছা
প্লাস ঠাকুরকে ভোগ দেওয়া বলুন বা রান্না বান্না যে যেটুকু করতে হয় সেটুকু ইনি করেন। ওনার সঙ্গে একটু কথা বলে নিন।
ঠাকুরমশাই, আপনার নাম?
আমার নাম খগেন দেবনাথ।
আপনি এখানে পুজো পাঠগুলো পুজো পাঠ করেন
আমি এখানে সবসময় পুজো পাঠ করি। হ্যাঁ, রান্না বান্না, ঠাকুরের ভোগ রাগ, সকালে বালভোগ, দুপুরে রাত।
সকাল থেকে কী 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 পুজো হয় সকাল থেকে?
সকালবেলায় হয়তো কোনো দিন খিচুড়ি হয়, কোনো দিন পলুয়া হয়, কোনো দিন লুচি পুরি হয়, এক এক দিন এক এক রকম বালভোগ হয়। আর দুপুরের আইটেম অন্নভোগ, অন্নর সঙ্গে বিভিন্ন রকম আইটেম, পনিরি সবজি, ইয়ে সবজি, সব নানান রকমের সবজি হয়।
আচ্ছা,
চারটা সবজি সবসময় ঠাকুরের ভোগে লাগে ডেলি।
যে ভক্তরা এখানে থাকবে তাদের একটু ভোগ প্রসাদ পাবে তো তারা?
হ্যাঁ, ভোগ তারা যদি বলে তাহলে তাদের ভোগ প্রসাদ দেওয়া হয়।
বুঝতে পেরেছি। আগে থেকে বললে
হ্যাঁ, না আগের থেকে বললে ভোগ প্রসাদ দেওয়া হয়। এখানে অতিরিক্ত এখানে তৈরি হয় না, এখানে যে যারা উপস্থিত থাকে এদের জন্যেই সবসময় তৈরি হয়।
বুঝতে পেরেছি।
অতিরিক্ত যদি কেউ আসে, যদি বলে, তাকে তাকে প্রসাদ দেওয়া যায়।